ঈশা পর্ণাকে তার পুরনো স্মৃতি মনে করিয়ে দেয় এবং পর্ণা তখন ঈশার কথা শুনে মাথা ঘুরে পড়ে যায়। এদিকে ঈশা ভাবে যে পর্ণা বোধহয় মারা গেছে, তাই জন্য ঈশার বডিটাকে কাপড়ে জড়িয়ে একটা জঙ্গলে ফেলে দেয় এবং তারপরে সৃজন খুঁজতে খুঁজতে গিয়ে পুলিশের কাছে রিপোর্ট করে যে পর্ণাকে পাওয়া যাচ্ছে না। তখন এক দল ছেলে সন্ধ্যাবেলায় ক্রিকেট খেলছিল এবং খেলতে খেলতে বল চলে যায় বাগানে এবং বাগানে বল খুঁজতে গিয়ে দেখে একটা লাশ পড়ে রয়েছে কাপড়ে জড়ানো এবং পুলিশকে তারা খবর দেয়। তখন পুলিশ এসে উদ্ধার করে একটা দেহ এবং সেই দেহটা উদ্ধার করে দেখা হয় সেই দেহটার মধ্যে একটা কাপড় জড়িয়ে পড়া রয়েছে এবং চাদর সরাতে দেখা যায় পর্ণার মুখ। তখন সৃজন পর্ণাকে বুকে জড়িয়ে ধরে এবং পর্ণাকে নিয়ে চলে যায় তড়িঘড়ি হসপিটালে। হসপিটালে গিয়ে ডাক্তার পর্ণাকে দেখে বলে যে পর্ণার অবস্থা একদম ভালো না, কিন্তু ওর পালসটা এখনও বেঁচে আছে, তার মানে ও এখনও জীবিত আছে, ওকে এক্ষুনি ভর্তি করে দাও। কিন্তু পর্ণার কোনো জ্ঞান ছিল না। এরপরে ডাক্তার বলে যে ও আস্তে আস্তে কোমায় চলে যাচ্ছে। ঈশার কাছে যখন পর্ণা সত্যিটা জানতে গিয়েছিল তখন ঈশা বলে যে তুই এখানে কেন এসেছিস, তুই আমার দরজার বাইরে আড়ি পেতে শুনছিস? তখন পর্ণা বলছে আমি সত্যিটা জানতে চাই, আমাকে কেউ সত্যি বলছে না। তখন ঈশাকে বলে তুমি, আমি, রুচিরা সবাই আমরা ব্যাচমেট ছিলাম, তখন কি তুমিও আমার শাড়ির কথার এমপ্লয়ি ছিলে, কিন্তু এই সব জিনিস কানেকশান হয় কি করে? আমি তো এখন শাড়ির কথায় জয়েন করলাম, তুমি আমাকে সত্যিটা বলো। তখন ঈশা বলছে তুই তো অনেকটাই জেনে গেছিস, জেনেই যখন গেছিস তখন পুরোটাই জান, তোর বিয়ে আজকে হয়নি, তোর বিয়ে হয়েছে সৃজনের সাথে 10 বছর আগে এবং পুটি তোদের মেয়ে। এই সমস্ত বলার পর পর্ণার আস্তে আস্তে পুরনো স্মৃতি মনে পড়তে থাকে এবং পর্ণাকে এও বলে যে তোর বাবা যাকে তুই বাবা বলে রাখিস সেটা তোর বাবা না, সেটা তোর শ্বশুর, তোর বাবা মা মারা গেছে। আর পর্ণাকে পুরনো সমস্ত কলেজের কথা, এমনকি তার পুরোনো দিনের বিয়ের কথা, শাড়ির কথায় আগুন লেগে যাওয়া, সমস্ত কিছু পুরনো ঘটনা মনে করিয়ে দেয় ঈশা এবং ঈশা ইচ্ছাকৃতভাবে এটা করে জানে। ঈশা যখন পুরনো কথা বলতে থাকে তখন পর্ণার একটু একটু করে পুরনো স্মৃতি সব মনে পড়তে থাকে। সৃজনের সাথে বিয়ে হওয়া, পুটি তাদের মেয়ে, এমনকি তার শাড়ির কথা আগুন লেগে যাওয়া থেকে শুরু করে সমস্ত পুরনো কথা তার মনে পড়তে থাকে। তখন পর্ণা খুব আঘাত পায় যে আমাকে, তখন মনে করে যে আমাকে সবাই ঠকালো। তখন ঈশা বলে কি পর্ণা, মাথায় খুব ব্যথা করছে না? তুই জেনে রাখ তুই একটা মাথার রুগী, তোর মাথার ব্যামো হয়েছে, তুই এমনই একজন মা যে নিজের সন্তান স্বামীকে ভুলে যাস, তাই তুই বুঝতে পারছিস কেন লোকে তোকে মিথ্যা কথা বলেছে। এই সমস্ত কথা শোনার পর পর্ণার পুরনো স্মৃতি সব যখন মনে পড়তে থাকে তখন পর্ণা সেই চাপ আর নিতে না পেরে মাথা ঘুরে পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে যায়। এরপরে কি হবে পর্ণার? পর্ণার জীবন কি সারা জীবন কোমাতেই কাটবে?